নমস্কার বন্ধুরা, Avishek Saha ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম।
নমস্কার বন্ধুরা, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। অনেকদিন পরই এলাম, নিজের একটু ব্যস্ততার জন্য ভিডিও করতে পারিনি। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি সেটাই হচ্ছে যে আপনি আপনার নিজের গতিবিধি কিভাবে জানতে পারবেন, যে আপনি কোন দিন কোথায় গেছেন সেটা কিন্তু আপনার মোবাইলে আপনাকে উত্তর দিয়ে দেবেন। তো বন্ধুরা, টাইম না নষ্ট করে চলুন শুরু করা যাক, কি করে আমি জানবো নিজের গতিবিধি।
প্রথমেই আপনার মোবাইল অ্যাপ্লিকেশান google ম্যাপে যাবেন। google map ওপেন করার পর একদম ওপরে দেখুন একটা আইকন আছে, এই রেড মার্ক করে আইকনটা আমি দেখিয়ে দিয়েছি। তো এই আইকনের ওপরে ক্লিক করবেন। তো এর আইকনে ক্লিক করার পর নেক্সট অপশন হচ্ছে, এখানে দেখুন 3 নম্বর অপশন your timeline, এই অপশনের ওপরে ক্লিক করুন। এই অপশনের ওপরে ক্লিক করার পরই আপনার timeline টা খুলে যাবে, google ম্যাপের timeline খুলে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি আজকে, আমি যেহেতু আজকে কোথাও যাইনি, আমি আমার নিজের বাড়িতেই আছি, তাই আজকে শুধুমাত্র আমার বাড়িরটাই লোকেশান দেখাচ্ছে। এবার আপনি ধরুন এর আগে কোনো দিন কোথাও গেছেন, তো একটা অনেক দিন আগের দেখাই, আমি জুলাই 10 তারিখ কোথায় গেছি আমি সেটা দেখাচ্ছি। দেখুন এখানে আমি বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়েছি। বাইক নেওয়ার পর আমার যে যে লোকেশনে গেছি সেই সেই লোকেশনগুলো এখানে timeline এ আপনার দেখাবে। আপনি আরও দেখতে চান, আরও পুরনো যদি দেখতে চান, হ্যাঁ, তো আমি দেখাই 2023-এর জুনে কোথায় গেছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি, এখানে সমস্ত কিছু যেখানে যেখানে গেছি সেখানে, এবং ইভেন্ট কি ম্যাপেও পর্যন্ত, ম্যাপটাতেও আপনার ট্র্যাক লাইনগুলোও দেখা যাচ্ছে যে আপনি কোথায় কোথায় গেছেন, বাইকে গেছেন কি বাসে গেছেন বা হেঁটে গেছেন, সেটা কিন্তু সমস্ত কিছু এই ম্যাপের মধ্যেই দেখিয়ে দিচ্ছে। আপনি যেখানে যে ডেটেই দেখতে চান, আপনি আপনার মোবাইলটা যবে থেকে আপনার হাতে আছে সেই ডেটগুলো সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। দেখুন 2022 সালে আমি যদি দেখতে চাই, দেখুন 2রা মে, সেখানেও দেখতে পাচ্ছি। তো এইভাবে আপনি আপনার সমস্ত কিছু ট্র্যাক করতে পারবেন।
তো এইটা ট্র্যাক করার আগে আর একটা জিনিস যেটা বলতে চাই, এই ট্র্যাকটা আপনার কিন্তু ভিজুয়াল হবে তখনই যদি আপনার মোবাইলের লোকেশনটা অন থাকে। লোকেশন যদি অন থাকে তবেই কিন্তু এটা ট্র্যাক করবে, না হলে ট্র্যাক করবে না। আর এখন সমস্ত মোবাইলেই লোকেশন অন থাকে, তাই অটোমেটিক এটা আপনার ট্র্যাক করবে। তো এইভাবে আপনি আপনার সমস্ত কিছু ট্র্যাক ডিটেল পেয়ে যাবেন। তো এই ছিল আমার ভিডিও। যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।